আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী রাজপথে ঝাঁপিয়ে পড়েছেন, দ্বিগুণ শক্তি নিয়ে দেশে ফিরতেছেন শেখ হাসিনা। এদিকে ডক্টর ইউনূস এবং সমন্বয়করা শেষ রেহাই পাচ্ছে না। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
আওয়ামী লীগই ভালো ছিল, এখানে আওয়ামী লীগের কোনো দোষ দিয়ে না। প্রত্যেকটা দোষ হলো গিয়ে বর্তমানে এনসিপি থেকে ইউনূসের। নিকৃষ্ট একজন ব্যক্তিকে শ্রেষ্ঠ ব্যক্তির জায়গায় বসায় আমরা ভুল করছি।
দর্শক, বর্তমানে জুলাই আন্দোলনের স্টেক হোল্ডার যে রাজনৈতিক দলগুলো, তাদের মধ্যেই যখন নানা ধরনের বিতর্ক আমরা দেখছি, নানা ধরনের বিরোধিতামূলক কর্মকাণ্ড দেখছি, একে অপরের বিরুদ্ধে যে বিষোদ্গারের ঘটনা দেখছি।
ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার প্রধানের দায়িত্ব নেওয়ার পর ধন্য ধন্য রবে মাতিয়ে তুলেছিলেন সমর্থকেরা। বিদেশি বিনিয়োগে বাংলাদেশ ভেসে যাওয়ার পূর্বাভাস ছাপা হয় পত্রপত্রিকায়। এমনকি নতুন দেশের নতুন জাতির পিতা করার চুক্তি তোলা হয় বিশেষ নিবন্ধে।
উপদেষ্টারা বিব্রত, আলোচিত হচ্ছে 7-8 জনের নাম, একটা বেশ সংখ্যাটা বড়। এবং বিএনপিও বলছে কোনো কোনো উপদেষ্টার কথা, জামাতও বলছে, এনসিপিও বলছে। সব।
দর্শক আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, অবশেষে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী রাজপথে ঝাঁপিয়ে পড়েছেন, কপাল খুলে যাচ্ছে শেখ হাসিনার। এইদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সমন্বয়করা শেষ রেহাই পাবে না, এই দেশে তাদেরকে শাস্তি দেওয়া হবে। প্রিয় দর্শক, দ্বিগুণ শক্তি নিয়ে শেখ হাসিনা রাজপথে নেমে পড়েছেন। তো দর্শক, বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওটি দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আবারও রাজধানীতে ফের আওয়ামী লীগের নেতাকর্মীদের বিশাল বিক্ষোভ মিছিল। ও ভাই রে ভাই, একেই বলে আওয়ামী লীগের নেতাকর্মীদের সাহস। বর্তমানে ঢাকা রাজধানী ধানমন্ডিতে এত সিকিউরিটি থাকা সত্ত্বেও ফাঁকফুকর বের করে বিক্ষোভ মিছিল করে দেখিয়ে দিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা আসলেই কি। নির্বাচন যতই এগিয়ে আসছে আওয়ামী লীগের মিছিল ততই বাড়ছে। তাই আওয়ামী লীগের জটিকা মিছিল আটকাতে মরিয়া হয়ে উঠেছে ইউনূস প্রশাসন। কিন্তু কোথায় আছে, ইচ্ছা থাকলেই উপায় হয়। তাই এবার আওয়ামী লীগের নেতাকর্মীরা রাতেই মিছিল বের করে শেখ হাসিনা আসবে বাংলাদেশ আসবে এমন স্লোগানে রাজধানীতে কাঁপিয়ে দিয়েছে তারা।
দর্শক, বর্তমানে জুলাই আন্দোলনের স্টেক হোল্ডার যে রাজনৈতিক দলগুলো, তাদের মধ্যেই যখন নানা ধরনের বিতর্ক আমরা দেখছি, নানা ধরনের বিরোধিতামূলক কর্মকাণ্ড দেখছি, একে অপরের বিরুদ্ধে যে বিষোদ্গারের ঘটনা দেখছি, সেরকম ঘটনা যখন ঘটছে তখন উপদেষ্টা মাহফুজ আলম সংঘাতের আশঙ্কা করছেন। কেন তিনি হঠাৎ করে সংঘাতের আশঙ্কা করছেন? রাজনীতিতে সংঘাত আসতে পারে এরকম আশঙ্কা করছেন, কোন পরিপ্রেক্ষিতে সংঘাত এখনও লাগছে না সেরকম পরিস্থিতি বর্ণনা করছেন, সেটা একটা উদ্বেগজনক ঘটনাই বটে। সরকারের একজন উপদেষ্টা যখন বলেন সংঘাত আসন্ন কিংবা সংঘাতের পরিস্থিতি, সংঘাতের বাস্তবতা তৈরি হয়েছে, তখন এটা নিয়ে ভাবনার অবকাশ থাকে বই কি। কি বলতে চাইলেন, কি বোঝাতে চাইলেন উপদেষ্টা মাহফুজ আলম, একটু বোঝার চেষ্টা করে চলুন, থাকবেন এই ভিডিওতে। দর্শক, বলছিলাম যে সংঘাতের আশঙ্কা করছেন উপদেষ্টা মাহফুজ আলম, তাকে নিয়ে ইত্তেফাক যে রিপোর্টটা করেছে তার শিরোনাম তারা দিয়েছে সংঘাতের জন্য সবাই মুখিয়ে আছে তথ্য উপদেষ্টা। অর্থাৎ সবাই সংঘাতের অপেক্ষা করছে, সবাই চাচ্ছে সংঘাতটা লাগুক এবং সংঘাত লেগে একটা মানে উন্মাদনার মধ্যে যেতে চায় সবাই, এরকমটা তিনি মনে করছেন। কেন মনে করছেন, কি বলছেন তিনি? প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কারণে অনেকেই সংঘাতে না জড়ালেও সবাই সংঘাতের জন্য মুখিয়ে আছে বলে তার মন্তব্য। অর্থাৎ প্রফেসর ইউনূসের জন্য অনেকেই সংঘাতে এখনও জড়াচ্ছেন না, কিন্তু সংঘাতের প্রস্তুতি আছে, সংঘাতের জন্য অপেক্ষা করছেন সবাই। কি ঘটল রাজধানীর? তিনি রাজধানীতে মাজার সংস্কৃতি, সহিংসতার সংকট এবং ভবিষ্যৎ ভাবনা শিরোনামের জাতীয় সংলাপে এই কথা বলেছেন। যখন আমরা দেখছি দেশে ১০০টিরও বেশি মাজার ভেঙে ফেলা হয়েছে, এর বিরুদ্ধে সরকার কোনো ধরনের কোনো ব্যবস্থা নেয়নি। ক্রমেই সেই ভয়াবহতা আমরা দেখেছি। মাজার থেকে লাশ তুলে লাশ পুড়িয়ে দেওয়ার ঘটনার পরেও সরকারের এগ্রেসিভ কোনো পদক্ষেপ আমরা যখন দেখিনি, তখন এক ধরনের মানে নিজেই নিজের পক্ষে কিংবা নিজেই সরকারের পক্ষে অবস্থান করে মাহফুজ আলম ব্যাপারটাকে আরও জাস্টিফাই করার চেষ্টা করলেন, নাকি সত্যিই এর বিরুদ্ধে অবস্থান গ্রহণ করলেন, সেটা একটু জানবো চলুন। মাহফুজ আলম বললেন, প্রধান উপদেষ্টার কারণে অনেকেই সংঘাতে জড়াচ্ছে না, তবে সবাই সংঘাতের জন্য মুখিয়ে আছে। সরকার বদলালেই মসজিদের ইমাম পরিবর্তন হয়, ইসলামিক ফাউন্ডেশনের চেয়ারম্যান পরিবর্তন হয়। পরিবর্তন তো হবেই, আপনারা পরিবর্তন না করে কি বসে আছেন? আপনারাও তো পরিবর্তন করেছেন। তো আপনারা যেহেতু পরিবর্তন করেছেন, আপনারা মনে করেছেন পরিবর্তন করা উচিত, কারণ আগের যারা ছিল তারা সবাই ফ্যাসিস্ট, সব জায়গায় যারা বসেছিল তারা কেউ যোগ্যতায় ছিল না, সবাই ফ্যাসিস্ট ছিল, সব কিছুই তো পরিবর্তন করেছেন। সুতরাং অন্যকে দোষ দিয়ে লাভ কি? অন্যকে দোষ দেবেন, একই কাজ আপনি করবেন, এটা তো হয় না। তথ্য উপদেষ্টা বলেন, মুসলিমদের ঐক্যবদ্ধ করা নিয়ে বিগত রাজনৈতিক নেতারা কিছুই ভাবেননি, সবাই ব্যবহার করেছেন, কেউ সুন্নিদের, কেউ কওমিদের। অনেকেই রাষ্ট্র ক্ষমতায় ইসলামকে নিয়ে আসতে চায়, অথচ তারা এই অঞ্চলের ইসলামের ইতিহাস পড়েনি। অর্থাৎ তিনি নিশ্চিত করেই জামাতের দিকে ইঙ্গিত করলেন যে তারা রাষ্ট্র ক্ষমতায় ইসলামকে নিয়ে আসতে চায়, অথচ এই অঞ্চলের ইসলামের ইতিহাস তারা জানেনি। এটা একটা ভালো কথা বলেছেন যে এই অঞ্চলের ইসলামের ইতিহাস কি বলে সেটা যদি জানতেন তাহলে হয়তো বাংলাদেশে ইসলামপন্থী রাজনীতির ধারাটা চেঞ্জ হতো। তিনি বলেছেন, নিজেকে রক্ষা করার জন্য সুফিবাদের সঙ্গে আওয়ামী লীগের সংযোগ ছিল, এখানে ধর্মীয় রাজনীতি আটকে গেছে, কওমি রাজনীতিতে একই ঘটনা ঘটেছে। তিনি সুফিবাদের সঙ্গে আওয়ামী লীগের সম্পৃক্ততার কথা বলছেন, তার মানে সুফিবাদ হচ্ছে আওয়ামী পক্ষের, কিন্তু আমরা তো ভিন্ন চিত্র দেখেছি। সুফিবাদ যদি আওয়ামী পক্ষের হয় তাহলে আওয়ামী লীগ তো কওমিদেরও বুকে টেনে নিয়েছিল। আওয়ামী লীগ মানে যে সিদ্ধান্ত নিয়েছিল সেই সিদ্ধান্ত সব থেকে বেশি সমালোচিত হয়েছে যে কওমি মাস্টার্সের সমমান দেওয়া কওমি শিক্ষাকে এবং যার ফলশ্রুতিতে তাকে কওমি জননী উপাধি দেওয়া হলো এবং শেখ হাসিনা খুব খুশি হলেন যে তিনি কওমি জননী হতে পেরেছেন এবং কওমিরাই তাকে হয়তো উদ্ধার করবে। কিন্তু 24-এর 5 আগস্টের যে সরকার পতন, সেই সরকার পতনের আগের আন্দোলনে আমরা দেখলাম যে শেখ হাসিনার বিরুদ্ধে সব থেকে বেশি সোচ্চার হচ্ছে ওই কওমি মাদ্রাসার ছাত্ররা। তার মানে শেখ হাসিনার সিদ্ধান্ত একেবারে বুমেরাং হয়েছে। এ সময় তিনি আরও বলেছেন, মাজারে আক্রমণের পর অনেকেই গ্রেপ্তার করা হয়েছে, ক্ষতিগ্রস্ত ধর্মীয় স্থাপনা সংস্কারের নির্দেশ দেওয়া হয়েছে। হাস্যকর এসব কথা বললে তো হবে না যে মাজার আক্রমণের পর অনেককেই গ্রেপ্তার করা হয়েছে, সেই অনেকের সংখ্যা যদি 3-4 জন হয় তাহলে সেটা হাস্যকর পর্যায়ে চলে যায়। 100টির বেশি মাজার ভাঙা হলো, আর একের পর এক এই মাজার ভেঙেই চললো তারা, এক গোষ্ঠী। সেই গোষ্ঠীটিকে আপনি কিছুই বললেন না, সেই গোষ্ঠীকে নিয়ে আপনি এক ধরনের সহবাস করলেন, মানে সহ অবস্থান করলেন। সহবাস শব্দটা ব্যবহার করলে আবার অন্য মিনিং কেউ করতে পারে, একসঙ্গে বাস করাকেই তো সহবাস বলে, সেটাকে আবার অন্যভাবে অন্য মিনিং করার কোনো দরকার নেই। যদি করে থাকেন তাহলে সহবাস শব্দটা আমি এক্সপান্স করে নেব, সেই আলোচনায় যেতে চাই না। খুবই সুস্থ আলোচনায় থাকতে চাই যে একসঙ্গে যে সহ অবস্থান করলেন, সেই সহ অবস্থান করার প্রেক্ষিতে যারা মাজার ভাঙলো তাদেরকে আপনি কিছু বললেন না, শতাধিক মাজার ভাঙা হলো এবং সেই মাজার ভাঙা এমন একটা পরিস্থিতিতে চলে গেল যে মাজার থেকে লাশ তুলে পুড়িয়ে ফেলা হলো, সেরকম কর্মকাণ্ড হলো পুলিশের সামনে, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সামনে, কিছুই হলো না, কোনো এগ্রেসিভ তাণ্ডব আমরা দেখলাম না। অথচ গোপালগঞ্জে এনসিপির মঞ্চ ভাঙার পরে গোপালগঞ্জে যে তাণ্ডব চালানো হলো, সেই তাণ্ডবটা তো মনে হলো যে দেশে যুদ্ধ লেগেছে। বাংলাদেশের এমন কোনো বাহিনী নেই, ইনক্লুডিং নৌবাহিনী, বিমান বাহিনী, সব বাহিনীকে এক জায়গায় নিয়ে তো গোপালগঞ্জে 7 দিন 10 দিন ধরে কারফিউ জারি করে ম্যাসিভ অ্যাকশন নিয়েছেন। গোপালগঞ্জে কি কাণ্ড ঘটেছিল? এনসিপি যারা অনিবন্ধিত একটা দল, তাদের যে হুঙ্কার ছিল গোপালগঞ্জে গিয়ে বঙ্গবন্ধুর মানে মুজিবের কবর রচনা করবে, সেই মুজিবের কবর রচনা করে এক ধরনের উস্কানি দেওয়া হয়েছিল, সেই উস্কানির ফাঁদে গোপালগঞ্জবাসী পা দিয়েছিল, তারা এনসিপির মঞ্চ ভেঙেছিল। তারপরে একটা সাংঘর্ষিক পরিস্থিতি এবং গোলাগুলি সাংঘর্ষিক পরিস্থিতি এমন পর্যায়ে গেল যে 5 জন মারা গেল। ভালো কথা, একটা খারাপ ঘটনা ঘটানো হলো, আপনারা অ্যাকশানে গেলেন, খুবই ভালো, সেটাকে আমি পজিটিভই ধরলাম। কিন্তু যখন গোয়ালন্দে নুরাল পাগলার লাশ তুলে পুড়িয়ে দেওয়া হলো, তখন মানে এই ঘটনার আগে যারা মিটিং করে, সেমিনার করে এই ঘটনা ঘটানোর জন্য প্রস্তুতি নিল এবং কমিটি গঠন করলো, দায়িত্ব ভাগাভাগি করলো, যে ভিডিওগুলো আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তে দেখলাম, তাদের বিরুদ্ধে কই গোপালগঞ্জের মতো করে তো অ্যাকশানে গেলেন না? ওখানে তো কোনো কারফিউ জারি হলো না, ওখানে তো কোনো ম্যাসিভ অ্যাকশানে যাওয়া হলো না। কেন যাওয়া হলো না, কেন যাওয়া হবে না, সেটা তো একটা বড় প্রশ্ন। এই যাওয়া হবে না মানেই হচ্ছে ওদেরকে আপনি পৃষ্ঠপোষকতা দিয়েছেন। ওদেরকে পৃষ্ঠপোষকতা দিয়ে আপনি বলছেন যে মাজারের আক্রমণের ঘটনায় অনেককে গ্রেপ্তার করা হয়েছে, এটা ঠিক না, সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছে। সংস্কারের উদ্যোগ কি নেবেন? নুরাল পাগলার লাশ আপনি ফিরিয়ে দিতে পারবেন তার পরিবারের কাছে যেটা পুড়িয়ে দেওয়া হয়েছে? কিংবা এটাকেই কি আপনি কিংবা আপনারা ইসলাম মনে করেন? এটা তো ইসলাম না, এটা তো কোনোভাবেই ইসলাম না। যারা মাজার ভাঙছে তারা হয়তো ভুলেই গেছে যে আমাদের এই উপমহাদেশে, আপনি যে ভালো কথাটা বললেন যে এই উপমহাদেশের ইসলামের ইতিহাস তারা জানে না, তারা যদি সত্যিই জানতো এই উপমহাদেশের ইসলামের ইতিহাস, তাহলে তারা এটা মানতে দ্বিধাবোধ করতো না যে এই উপমহাদেশে ইসলাম এসেছে সুফি দরবেশদের হাত ধরেই, এই সুফি পীরদের হাত ধরেই শাহজালাল, শাহপরান, শাহ মখদুম, তাদের হাত ধরেই তো ইসলাম এসেছে, তারাই তো এদেশে এই অঞ্চলে ইসলাম প্রচার করেছে। তো তাদের হাত ধরে আপনি মুসলমান হয়ে তাদের মাজার ভেঙে ফেলবেন, তাদের মাজার গুড়িয়ে দেবেন, আপনি কি এত বড় মুসলমান হয়ে গেছেন? সেটা একটা বড় ব্যাপার তো। আর মাজার সংস্কৃতি যদি মনে হয় যে মাজার সংস্কৃতি ধর্মের বিরুদ্ধে, মাজার সংস্কৃতি যদি ইসলামের বিরুদ্ধে হয়, তাহলে তো বহু জায়গায় বহু মাজার আছে, বহু মাজারকে নিয়েই তো প্রশ্ন উঠবে, যে মাজারগুলোতে আপনিও যান। সেই প্রশ্ন সরাসরি উত্থাপন করলে আবার মানে অনেক গোষ্ঠী নাস্তিক উপাধি দিয়ে দেবে, কিংবা অনেক গোষ্ঠী ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার প্রসঙ্গ তুলবে। সেই পর্যায়ে যেতে চায় না, কারো অনুভূতিতে আঘাত দিতে চায় না। কিন্তু আমার মনে হয় যে যারা ভেঙেছে দোষটা আসলে তাদের নয়, তারা উগ্রবাদী। সেই উগ্রবাদী কর্মকাণ্ডে সরকার এক ধরনের সহযোগিতা করেছে, নিশ্চুপ থেকে সরকার সহযোগিতা করেছে, তাদের অস্ত্র দিয়ে টাকা দিয়ে তা না, সরকার নিশ্চুপ থেকে সহযোগিতা করেছে এবং নিশ্চুপ থাকাটাই এক ধরনের সমর্থন, এক ধরনের উৎসাহ, এক ধরনের পৃষ্ঠপোষকতা। দর্শক, আপনার মন্তব্য জানিয়ে লিখতে পারেন, সত্যিই কি দেশে এক ধরনের সংঘাতের জন্য রাজনৈতিক পক্ষগুলো কিংবা বিভিন্ন পক্ষ অপেক্ষা করছে?
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, প্রিয় দর্শক সমস্ত কিছু মিলিয়ে আপনাদের কি মনে হচ্ছে? প্রিয় দর্শক, আমাদের দেশে কি ঘটতে চলেছে? আর আওয়ামী লীগ আগের চেয়ে দ্বিগুণ শক্তিশালী হয়ে রাজপথে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী, ছাত্রলীগের লক্ষ লক্ষ নেতাকর্মী, সমস্ত সংগঠনের নেতাকর্মী রাজপথে ঝাঁপিয়ে পড়েছে। ডক্টর ইউনূস এবং এই সরকারের উপদেষ্টা সমন্বয়ক কেউ রেহাই পাবে না। দর্শক, অবশেষে কঠিনভাবে ধ্বংস হচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকার এবং আওয়ামী লীগকে সমর্থন করতেছেন সেনাপ্রধান। দর্শক, বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওটি দেখতে পারলেন, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আপডেট বিগ নিউজ নিয়ে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।